আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এখন পুঁটি মাছ ধরার মৌসুম চলতেছে। সবাই পুঁটি মাছ শিকার করার জন্য চলে আসছে। কেউ আসছে খালে, কেউ যায় বিলে। এটা হচ্ছে আপনার বেলায় বিলের খাল। এটা একবারে বেলায় বিলের সাথে গিয়ে মিলছে। দেখুন দুই বন্ধু মিলে কত সুন্দর করে পুঁটি মাছ শিকার করছে। টানে টানে শুধু পুঁটি মাছ শিকার করছে। দেখুন পুঁটি মাছ শিকারীরা অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে পুঁটি মাছ শিকার করার জন্য। তারা মনের আনন্দে পুঁটি মাছ শিকার করছে। দেখুন ভাইটির মনে হাসি, বলতেছে টানে টানে শুধু পুঁটি মাছ শিকার করছি সেকেন্ডে সেকেন্ডে। তারা প্রত্যেক দিন দুই তিন কেজি করে পুঁটি মাছ শিকার করে বসিতে। দেখুন পুঁটির সাইজও অনেক বিশাল। দেখুন মনে হচ্ছে কাতলা মাছ। বন্ধুরা, খালে বিলে এখন শুধু পুঁটি মাছ শিকারই দেখা যাবে। এই দেখুন ভাইটি কত সুন্দর করে পুঁটি মাছ শিকার করছে, টানে টানে শুধু পুঁটি মাছ। দেখতে থাকুন। এটি হচ্ছে আপনার রাজাবাড়ি বালুর মাঠ। বন্ধুরা, কোন জায়গায় কোন মাছে খাচ্ছে আপনারা যে আমাদের ভিডিওর পাশে থাকুন, তারা আপনারা সব দেখতে পারবেন এবং জানতে পারবেন। দেখুন বেলা এবার পুঁটি মাছ খাচ্ছে। বেলায় বিলের মাছ সরাসরি এই খালে চলে আসে। বন্ধুরা, আরও অনেক জায়গা আছে, আপনারা যে যেতে ইচ্ছুক থাকেন। সম্মানিত বন্ধুগণ, যদি আপনারা খালে পুঁটি মাছ শিকার করতে চান তাহলে যেতে পারেন আপনারা শাহজাহানপুর, রাজাবাড়ি, মোমবাড়ি, তারপর হচ্ছে আপনাদের পাগলার বান, তারপর পাডামারা খাল, তারপর যেতে পারেন কবিরা বাজারে খাল, তারপর যেতে পারেন নহসপল্লী খালে, তারপরে যেতে পারেন আপনারা কেশুরতা খালে। আর যদি আপনারা বিলে মাছ ধরতে যান তাহলে যেতে পারেন আপনারা শেলে বিল, তারপর হচ্ছে নানায়া বিলে যেতে পারেন, মার্তা বিলে যেতে পারেন, তারপর সাহেববাড়ি বিলে যেতে পারেন, তারপর হচ্ছে আড়াল, মাদুলি বিল আর ইকোরিয়া বিলে যেতে পারেন, রঘুনাথপুর বিলে যেতে পারেন, তারপর মহেশ বিলে যেতে পারেন, তারপর হচ্ছে আওড়াখালী, পুনসই বিলে, বক্তারপুল বিলে, আর আপনাদের সব থেকে পরিচিত বিল বেলা বিলে আপনারা মাছ ধরতে যেতে পারেন। এইখানে প্রচুর পরিমাণের পুঁটি মাছ এবং বড় মাছ শিকার করা হয়, আপনারা ধরে আনন্দ পাবেন।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের দুই শিকারী ভাই কত চমৎকার করে পুঁটি মাছ শিকার করছে। প্রিয় বন্ধুরা, আমাদের এই দুই শিকারী ভাইয়ের সাথে কথা হয়েছিল। তারা কাল গতকালকে গিয়েছিল আপনার মোমবাড়ি বিলে। সেই বিলে তারা অনেক পুঁটি মাছ শিকার করেছে এবং রুই মাছও পেয়েছে। সম্মানিত বন্ধুগণ, এখানে আরও অনেক পুঁটি মাছ শিকারী উপস্থিত হয়েছে, তারাও পুঁটি মাছ শিকার করছে। দেখুন জায়গাটা কত সুন্দর। সম্মানিত বন্ধুগণ, এই কোলাহল মুক্ত পরিবেশে আমাদের দুই বন্ধু শিকারী কত মনে আনন্দে মাছ শিকার করছে। তারা এই দুই বন্ধু মিলে অনেকক্ষণ যাবৎ অনেক পুঁটি মাছ শিকার করছে, গল্প করছে আর পুঁটি মাছ শিকার করছে। দেখুন টানা টানে শুধু পুঁটি মাছ। আপনারা যারা আগ্রহী পুঁটি মাছ ধরতে, তারা আপনারা সবাই যেগুলি খালের নাম বলছে আপনারা যেতে পারেন, ওই খালে আপনারা গেলে অবশ্যই মাছ পেতে পারেন আপনারা। সম্মানিত বন্ধুগণ, এই কচুরিপানার নিচে প্রচুর পরিমাণে মাছ থাকে। এখানে ছোট বড় সব ধরনের মাছ থাকে। দেখুন, কয়েকদিন পর এই কচুরিপানা আর কচি কচুরিপানা থাকবে না, সব সাফা করে ফেলবে মানুষ জাল দিয়ে। জাল দিয়ে কচুরিপানার নিচ থেকে তারা মাছ শিকার করবে, কচুরিপানা ফেরত দিবে, তারপর মাছ শিকার করবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের মুরব্বিটি এখন বড় মাছ চারে ভিড়েছে, তার জন্য সে ছিপ চেঞ্জ করছে, বড় মাছের ছিপ লাগাচ্ছে। এখন বড় মাছের ছিপ ফালাবে, দেখা যাক বড় মাছ পায় কিনা। আমাদের আরেক ভাই তার ছিপের মধ্যে একটু বড় সাইজের বড়শি লাগিয়েছে, সেটাতে সে পুঁটি মাছ মারে এবং বড় মাছও মারে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন বড় মাছ ধরার চেষ্টা করছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা যদি নদী, নালা, খাল, বিল, পুকুর কখন কোথায় কি মাছে খায় তা যদি জানতে চান, তাহলে আপনারা আমাদের চ্যানেলটির পাশে থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।